দেশের ঘরোয়া ক্রিকেটের রান তখন যেন এনামুল হক বিজয়ের পকেটে বন্দি, কিন্তু আন্তর্জাতিক মঞ্চে যেন হারিয়ে যায় তার ছোঁয়া। বারবার মাঠে নামেন, কিন্তু নিজের ছায়ার মতোই ভেসে যান ব্যর্থতার সাঁতারে। বারবার একই দৃশ্য, একই পরিণতি, নিশ্ছিদ্র নীরবতা, হতাশা আর স্বপ্নভঙ্গ। ৩ বছর পর জাতীয় দলে ফিরেছিলেন শ্রীলঙ্কার বিরুদ্ধে। প্রত্যাবর্তনটা হওয়া উচিত ছিল এক রঙিন অধ্যায়, কিন্তু হয়ে দাঁড়াল এক বর্ণহীন ট্র্যাজেডি। ২ টেস্ট, ৪ ইনিংসে শুধু ২৩ রান, গড় ৫.৭৫। এমনই একটা গড় যা শুনলেই কাঁপে ক্রিকেট প্রেমীদের মন, বিশেষ করে যখন দুইবার ডাক মেরে ফিরে আসেন আর দুবারই একই ভুল, অফ স্টাম্পের বাইরের বল খেলতে গিয়ে উইকেট রক্ষকের হাতে ক্যাচ। আত্মবিশ্বাসের নিঃস্ব এক ক্রিকেটারের ছবি যেন ফুটে ওঠে চোখের সামনে। গল টেস্টের প্রথম ইনিংসে ০, দ্বিতীয় ইনিংসে ২০ বলে ৪ রান। কলম্বোর এসএসসিতে দ্বিতীয় টেস্টেও ১০ বলে ০ রানে আউট। আসিথা ফার্নান্দোর বলে কাট করতে গিয়ে বোল্ড। একজন অভিজ্ঞ ব্যাটসম্যানের পক্ষে এই ভুল এক ধরনের আত্মঘাতী শট। আর শেষ ইনিংসে শর্ট বল পুল করার চেষ্টা করে শর্ট লেগে ক্যাচ দিয়ে ফিরে যাওয়া, মাঠে যেন নিজেই নিজের শত্রু হয়ে দাঁড়ান। ৮ টেস্টে ১৫ ইনিংসে মাত্র ১৫৯ রান, গড় ১০.৮০। সর্বোচ্চ ইনিংস মাত্র ৩৯ রান। অথচ এনসিএলে তো গত মৌসুমেই করেছেন ৭০০ রান। এই পারফরমেন্সের ফারাক যেন আকাশ পাতাল। বারবার জাতীয় দলে সুযোগ পাওয়া মানে যে পুরনো কৃতিত্বের ছত্রছায়া নয়, সেটা প্রমাণের পালা এখন বিজয়ের। বাংলাদেশের টেস্ট ব্যাটিং বিভাগ যেমনই হাল না বলুক, একজন টপ অর্ডার ব্যাটারের দায়িত্ব আরও বড়। কিন্তু বিজয়ের ব্যাটিং দেখলে মনে হয় যেন সাহস হারানো এক যোদ্ধা। আর তার এই ব্যর্থতা শুধু নিজেকে নয়, গোটা দলকে ডুবিয়ে দেয়। এখন প্রশ্নটা ভাসছে ক্রিকেট পাড়ায়, এভাবে কতবার ভেঙে পড়বেন বিজয়? জাতীয় দলের দরজা কবে শেষবারের মতো বন্ধ হবে তার জন্য? বিজয় কি শিখবেন, না শুধু পুরনো স্মৃতির সঙ্গেই লড়াই চালিয়ে যাবেন? উত্তরের অপেক্ষায় Bangladesh cricket. Desk report, Somoyer Alo.